এ পুরুষ কাঁকড়া।
ও এটা তাই বলে পুরুষ কাঁকড়া বলো, কাঁকড়া তোলার মজাই আলাদা।
ফসল দিয়েছে, নরম কাঁকড়া হতে পারে।
নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা গরম ভাত ডাল খেয়ে নিয়েছি, নিয়ে এইবার বাগানের দিকে আইছি। তো এই মাইয়ে বলে আমার কটা গাঁদা ফুলের চারা দাও। তো গাঁদা ফুলের চারা তো আমি তুলে তুলে এই না আমি রুইছি, এই দেখ এইসব আমার রুইছি, এখনো রুতে হবে, এখনো প্রচুর রুতে হবে।
ভালো হয়েছে তো তোমার বাগানটা খুব ভালো হয়েছে তো।
তা তুই চাইলি তা আমি আর দেবো বলে তা
দেখা হয় না, ডাল তোলার কাজে ব্যস্ত থাকো।
দেখা হয় না। তা আজকে দেখা হয়ে গিয়ে আমি তো ডাল তুলতে গেলাম সকালবেলা।
ঠিক আছে
তা এখন এই কত চারা তুলে ও দেবো, আবার আর একজন এরকম নেবে তারও দেবো কোন।
ঠিক আছে ঠিক আছে, তুমি তোলার কাজ শুরু করো, তোলার চারা তোলার কাজ শুরু করো।
তো এখন ওই হ্যাঁ হ্যাঁ তুলবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ও তো ব্যস্ত লাগিয়েছে, আমি তো আর দাঁড়াতে পারবো না, তাতে চারা তোলা শুরু করে দিই।
হুম,
জল দেওয়া জায়গায় না তুললে আবার চারা বাঁচাতে পারবে না। চারাগুলো এই দেখ সব মাটি শুদ্ধ উঠতেছে, একটা চারা মারবে না, সব চারা হবে।
যাও লাগিয়ে দে।
দেখেছি চারা দেখ সব মাটি শুদ্ধ উঠে, এই দেখ একটা চারা মারবে না।
হুম
চারাগুলো যেই লেগে যাবে সেই একটু সাত জল মারবি।
হুম,
বাবা এক গাদা মাটি উঠে।
চারা তোলা হচ্ছে। হুম, সবে শুরু করেছে ভিডিও না? ঠিক আছে।
এই চারা হাটে নিয়ে গেলে উড়িয়ে এনে যাবে। এরকম চারা একটা একটা খাদি মতো মতো চারা না, সব শক্ত। আমি এ চারা এখনো সার মারিনি যে নেতা মতন হবে। এই চারা যেই লাগাবার পরে এই লেগে যাবে, এক সপ্তাহ বাদে সার মারিয়ে দেবো, একদম ডেকে ওঠ পারে একটু করে মাথা কেটে দিতে হবে। চারা দিলি এইরকম বড় বড় ঝাড়া গাছ হবে। তা নিয়ে যাও তুমি তাহলে এই কটা, আর ও নিয়ে গেছে। একটু থোপা ফেলবো, তো চারা বাঁধতেছি, বাঁধেছি চারা। এই যে মাছ
কোথায় যাবা নদীতে?
না না নদীতে ভাটা হয়ে গেল,
জোয়ার বেলায় তো ধরে আয়।
নদীতে জোয়ার বেলা ধরে, তা বাড়ির পুকুর দে থই দেখি কি হয়, জোয়ার বেলাই তো ধরে। তা এখন এখানে একটা পাথর, ওই পারে একটা পাইতে আসবো, এই কটা হয় কেমন।
এখানে মাটি শক্তই, আর একটা থোপা ওই পারে দেবা।
পরে আমি ফোন করতে যাচ্ছিলাম।
অনেকদিন ধরে মাথার চুল পেকে আছে, এই যে গোদরেজ নিয়ে এলাম আর এই সুজি দুধ।
আচ্ছা,
আপনার যা যা আনার ছিল এগুলো আনলাম।
চুল পেকে আছে এটা কাউকে বলার কি দরকার, সবাই তো দেখতে পাচ্ছে।
সবাই দেখতে পাচ্ছে, সবাই বলছে যে কালি লাগাচ্ছে না কেন, সুস্মিতা লাগিয়ে।
ওটা সুস্মিতা গা করছে না বলে হচ্ছে না, বুঝতে পেরেছো?
এখন তো ভাটা লেগে গেছে, তা ধরবে কিনা জানি, তাও কইতে দি। কোন বেলা দিলি টক টক করে ধর, কইতে দি থোলা দেখি কি হয়। ধরলি ধরবেন, না ধরলি আর জুয়ার বেলা পারত।
আজকে যেন ওয়েদারটা কেমন একটা, চোখ বন্ধ, তাই না মা? রোদ ঝলমলে সেই ব্যাপারটা নেই। তো ভাবছিলাম ওকে চান করাবো না, কিন্তু ও চান না করে শুনবে কেন? ওর একটা টাইম হয়ে গেলে তো মানে ঘ্যান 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 করতে থাকে। চান করে দিয়েছি, এইবার দিব্যি বেশ ভালো। ও কিন্তু একদম মুড ভালো ছিল, এই হাঁটছে তো ঠিক বোঝা যাচ্ছে না, বসিয়ে দিলে তখন খেলাধুলো সব কিছু করবে। তো সকালবেলায় এক দফায় রান্না বান্না খাওয়া দাওয়া তো হলো, এখন আবার দুপুরবেলার দিকে যেতে হবে। তো ওদিকে সব কাজকর্ম সেরে আমিও চান করে নিলাম, সোনামাকে চান করিয়ে দিলাম। আর মাকে বলছি তুমি চান টান করে রেডি হয়ে নাও, আবার রান্নার দিকে লাগতে হবে। তো মা বলে পুকুরে একটু থোপা ফেলবো, দেখি কটা কাঁকড়া টাকড়া ধরে রাখি। তো এখন কিসে কি করছে ওদিকে থোপা ফেলবে, আমরা একটু ওই দিকটায় যাচ্ছি। এদিকে এখানে বাগানের মধ্যে কোপানোর জন্য মা বলেছিল, এই তো কোদাল টোদাল সব পড়ে আছে দেখতে পাচ্ছি। চলো দেখি দাদা কি করছে দেখে আসি, ঠাকুরদা কি করছে, সবাই ওদিকে আছে। একটু হাঁটিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে তাহলে ঘুমিয়ে পড়বে। এবার ও ঘুমিয়ে পড়লে তখন শুরু করবো রান্না বান্না, এইরকম প্ল্যান। বেশ হাঁটাহাঁটিটা হচ্ছে ভালো সকালবেলা থেকে এদিক ওদিক করে। ঠাকুরদা কই ডাকো, ঠাকুরদা ডাক, ঘুমাচ্ছে মনে হয়। ঠাকুরদা একদম বন্ধ কর।
হাতের ভিতর নিয়ে ঢোকাচ্ছে নাকি?
তাহলে একটা নাইট স্টে করবেন এখানে, তো তো ধরুন তাহলে আপনার লোক সংখ্যাটা আর একটু বাড়ানো যাবে, তাহলে ওটা আপনাদের জাস্ট বোটে করে ঘোরাঘুরি করলেন সারাদিন, এবারে সারাদিন বোটে খাওয়া দাওয়া হলো, রাত্রে হোটেলে এসে খাওয়া দাওয়া করলেন, পরের দিন সকালবেলা আবার বোটে করে বেরিয়ে গেলেন, দুপুরে খাওয়া দাওয়া পরে আপনাদের হোটেলে।
দূরে।
তো এটা হচ্ছে ওই এটা আপনার যদি লোক সংখ্যাটা আপনারা অন্তত আর একটু বাড়ান, ধরুন 18-20 জন লোক।
আমার ঠাকুরদার সঙ্গে কথা হয়েছে তো, ঠাকুরদার মাথা ব্যথা করছে, সবার এক মাথার থেকে হয়ে যাচ্ছে, বাবার এবার ঠান্ডা লেগেছে, মানে মাথা টাথা ব্যথা করছে, শুয়ে আছে। মাথা ব্যথা করতো না, ওই যে আগের দিন এইখানে ওই জাল দিল না, হাওয়াই জাল দিয়ে জলে নেমে ঠান্ডায় জালও দিয়েছে, দিয়ে আবার সেই জাল তুলেছে, বারণ করলেও তো শুনে না, মা ওই জাল দিতে একদম দেবে না, কিন্তু সে জোর করে জাল দেওয়ার জন্য বিরাট অনেক দিন ধরে বলছে, তো এবার দিয়েছে, ঠান্ডা জলে নেমেছে, নেমে ওই ঠান্ডা লেগেছে, এখন ওই বসে আছে, শুয়ে আছে। এই দেখো দাদা এদিকে কোপাচ্ছে, এইখানে করতে বলেছে ঠামা?
হ্যাঁ, এদিকে করতে বলেছে, এদিক থেকে করতে করতে ওইদিকে যেতে বলেছে।
আচ্ছা, যেভাবে বলেছে তুমি সেইভাবে করো।
হ্যাঁ।
এই গাছে টাছে কোপ লাগে না জানো, আর এই ওই যে আম গাছ, ওই ফুল গাছের গোড়া বেশি তুলে দিও না, গোড়ার ধারে সাইডে জায়গা রেখো, ঠিক আছে?
না না। হ্যাঁ, এই পেছনগুলো। হ্যাঁ,
দিকে শুনে সেইভাবে করো। এই বড় কোদাল দিয়ে চাপ তুলে নাও।
চাপ তলা ছিল, ওইগুলো ভাঙতে।
হ্যাঁ, বড় কোদালে চাপ তুলে, এটাই দিয়ে হচ্ছে না। পেয়ারা বেরিয়ে এসছে, এই যে একদম হলুদ হয়ে গেছে, এই যে দেখুন পাকা পেয়ারা। সোনা মা আবার পাকা পেয়ারা খাচ্ছে। দাঁড়া দাঁড়া, হাত দিও না, হাত দিও না মা, ওটা ধুতে হবে, তুমি হাত দিও না, তুমি চান টান করে একদম পরিষ্কার না। আর এই একটা ডাঁসা পেয়ারা, আরে না পেয়ারা সাইজগুলো দেখুন সত্যি, তলে তলে এর ভেতরে এরকম হয়েছে তো জানতাম না, কালো প্লাস্টিকের মধ্যে তো। আর এই দুটো আছে এইখানে, আর নেই দেখতে পাচ্ছি না, মাত্র দুটো আছে। পেয়ারা এইভাবে করে নিয়ে যাচ্ছে ধরে, চুপচাপ আছে। মাঝে মধ্যে একটু হাত দিতে যাচ্ছিল, হাত সরিয়ে দিয়েছি। চান করার আগে মূলত যখন একটু ফল টল খাওয়াই টুকটাক, তখন চান করার আগে এই পেয়ারা একটা কাটবো, এইটা বেশি নরম হয়েছে ছোটোটা, কেটে একটুখানি মুখে দেবো, এখন দেখি খাই নাকি।
আপেল সেদ্ধ করে দিয়েছিলাম। আপেল বলুন পেয়ারা এগুলো মানে সেদ্ধ করলে যেন অনেকটা টক টক মতো লাগে। এমনি একটু চামচ দিয়ে কুড়ে কুড়ে এ করে দিলে তাও সেটা বেশ ভালো খায়। কি খবর, চোখ ঢুলু ঢুলু মনে হচ্ছে। হ্যাঁ চলো
মনে করলাম কাঁকড়া ধরবে না ভাড়া লেগে, তা টক টক ধরতে তা ছোটগুলো নিয়েছি কেন বলো দিনি, ওই ছোটগুলো পরে ছেড়ে দিতে হবে, এখন দিলি ওই চারা এসে লাগতেছে আর কাঁকড়া লাগছে দেখছে।
দেখো কিছু কি হচ্ছে।
তো তো কটা হয়েছে আজকে দেখো। মেদি কাঁকড়া।
এ ফাইন তো, সব ঘিরে না পিঠির চাল উঁচু।
মনে তো হচ্ছে, মনে তো হচ্ছে এই দুটো তো বড় মেদি কাঁকড়া, ওটাও মেদি কাঁকড়া, এই ছোটগুলো।
ওই দুটো রাখতে হবে, পরে ছোটো কোনো ছাড়তে হবে। টক টক ফুল লাগবে না, ছোটো কোন ছাড়ে দিও বুঝলে।
হ্যাঁ ওই পারে একটা সোফা পেতে দেখছি একটা ধুরলো, ওই জায়গায় বড় বড় খাদ, ও কাঁকড়া এদিকে আসে না।
এতে ঠোকর দিচ্ছে,
কি জানি দেখতে পাচ্ছি না তোফার শুধু।
এ না দিলেও তোমার তুলতে লাগলে এমনি উঠবে। ওই দেখো টান খাচ্ছে, টানতে টানে ধরে রেখে দিকে
হুম কাঠ ওখানে না কাঠ।
বোঝা যাচ্ছে। কাঠের গায়ে এক ঠ্যাং আর তোমার চারায় এক ঠ্যাং। মুখেতে কিন্তু কিন্তু নকুলগুলো না সোনামা দেখছে ছাড়িয়ে গেল নাকি,
না
টান আছে এখন। মারো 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 মারো, ওই তো
ওই না
ছাড়তে যাচ্ছে না,
দূরে রয়ে।
ছোট বলে টান কম বুঝলে, বড় হলে
না না এটা ছেলে কাঁকড়া, তা কিন্তু শ্বাস হয়েছে।
নীতি লাগো বুঝলে, যতটা হচ্ছে নীতি লাগো। ছাড়ার ব্যাপার হলে বেছে বুছে নিয়ে পরে ছাড়লে হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
খাবার এই এঁটো কাঁটা থালা টালা সব ধোয়া হয় না, ওই জন্যই এই জায়গায় আস।
হ্যাঁ ওরা খাবার খায় ওইখানে, ওই জন্য কাঁকড়াটা ইগেনে লাগে বেশ। অথচ ওইদিকে বলে আগড়া কাঁকড়া খায়।
পয়সা মাছের ঝাঁক লেগেছে,
দেখুন
বাবার এই যাই গেলাম তা তার তো মাথা ব্যথা।
মাথাটা একই তো আর খায়নি।
ওই ঠোকর দিচ্ছে ঠোকর দিচ্ছে ঠোকর দিচ্ছে ঠোকর দিচ্ছে।
ধরো ধরো।
আমি মেয়ে ওর বাবার কাছে দিয়ে আসছি,
এই জাল এখানে মুটুকু ধরতে হবে খুলে,
ছিঁড়ে গেছে।
ওখানে বাঁধতে ধরো।
ধরেছি আমি একটা তুলি।
তুমি তোলো, উঁচু করো, উঁচু করো, আরো উঁচু করো। দুলো না দেখা দিলি একদম দিয়ে না, ছাড়াবে না, তুমি উঁচু করো। দাও দাও, তাড়াতাড়ি দাও। হুম
বড়
হুম, তারা ফেলে দাও।
এই যে কাঁকড়া তোলার মজাই আলাদা। এটাও মেয়ে কাঁকড়া না?
হুম হ্যাঁ হ্যাঁ, ওটা হাঁড়িতে দাও।
পিঠির চাল উঁচু হয়ে দিয়ে এই তো, এই তো মেয়ে কাঁকড়া পুরো টপ টপ উঠবে।
দাও,
আমি মেয়েটা পেয়ারা খাবো বলে একবার বাবার বললাম একটু ধরো, কাঁকড়া ঠোকর দিচ্ছে ওদিকে
পেয়ারাগুলো ধুয়ে কাট,
কাটতিস পর। এই দেখো কত কাঁকড়া ধরছি গো।
ধরো ধরো, কাঁকড়া কিন্তু পুকুর ছিঁচলে ধরা যায় না, পাওয়া যায় না।
ও খাদে ঢুকে যায়।
ওই যে কালকে ঘেরছে তাহলে একটা কাঁকড়া পাওয়া যায় না।
সব খাদে, অথচ ওইখানকার সব গ্রেট গ্রেট কাঁকড়া। ওইখানে আবার যখন জল হবে ওই কাঁকড়া আবার খাদের থেকে বেরোবে, তাই না বলো?
হ্যাঁ,
হুম, আমি তাই ভুললাম, আমি আমার একটু বনমুখী ওরকম খাবার দিলি
কার বলবে
কোন বললাম,
করবে কি তো বাবা, তো তোমার কেন বারণ করবে?
একটু থোয়া বোর ফেলে
এখন আলো হয়ে গেছে, হাতা হয়ে গেছে, মানে আলো হয়ে গেছে, অনেক কাঁকড়া হয়ে গেছে।
তা। হ্যাঁ,
আর ডালগুলো উঠেছে মা। হ্যাঁ
না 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 না
বলছি কি, এই ডালগুলো উঠেছে,
হ্যাঁ,
এই জায়গাগুলো একটু ছোপ ছোপ পড়ে গেছে, এমনি খোসা তুলেই কাটতে হবে।
মাম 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 বাবা মাম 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 বাবা মাম্মা মাম্মা
ওই কত কথা বলছে, ধারে ধরলে ক্যামেরা ধরলে তখন আবার চুপ হয়ে যাবে।
মাম্মা মাম্মাম বাবা মাম্মাম মাম্মাম
থাকতে লাগে।
মাম্মা মাম্মা মাম্মা। হ্যাঁ, উঠে দাঁড়িয়েছে, এই তো উঠে দাঁড়িয়ে গেছে, দেখেছো? এ দেখো মানু কতটা উঠে দাঁড়িয়েছে, এই না?
ওই ওই তো ওটা করে ও।
মাম্মাম মাম্মাম মাম্মাম। ও ও মা, আর একটু আর একটু উঠে উঠে দাঁড়িয়ে এরকম করতে করতে উঠে দাঁড়াবে, একদম হাত ছেড়ে দেবে।
কি হচ্ছে কি হচ্ছে ওটা?
মাম্মাম মাম্মাম।
ও আয় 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 আয়, মাছ দেখা পেয়েছে, মাছ দেখতে পেয়েছে না?
মাছ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
চলো তো আমরা কাঁকড়া দেখে আসি, চলো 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 মা চলো। ও বাবালি, ও চলো আমরা কাঁকড়া দেখবো। কাকু কাকু কই? কাকড়ু কাঁকড়া কই? এই কই আমাদের কাঁকড়া দেখাও,
এই তো বাড়ির মধ্যে।
কই দেখি দেখি দেখি, কাঁকড়া দেখো, দেখেছো? হ্যাঁ অনেক কাঁকড়া।
তুমি পেয়ারা দেখেছো?
আমি তো পেয়ারা এই দেখছি, এত বড় বড় পেয়ারা হচ্ছে ওই গাছে, বাইরে দেখা যায় না, সব প্লাস্টিক বাঁধা।
এর আগে কোনদিন দেখেছো? এটা সাইজ দেখো, টেস্টও সেই লেভেলের, একদম মিষ্টি তো মিষ্টি। কাটছি, খাও।
কাটো,
সোনামার জন্য পাকা পেয়ারা।
এটা কিরকম লাগে? এ নেবে না? ওরকম না, ও আমরা খাবো তারপর খাবে।
তুমি খাও, দেখো মানে এইবারে খাওয়া কেউ খাচ্ছে, ভাত টাত খাওয়ার সময় এরকম।
হুম হুম,
ও পেয়ারা নাও মা,
এত মিষ্টি পেয়ারা।
বিরিয়ানি মিষ্টি। কালকে একটা এরকম কেটেলাম।
হুম হুম,
না না, বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে।
নাম নাম নাম। হুম, বলো আমার দাম নেই।
তুমি দেখেছিলে কালকে ভিডিওটা? দেখবে কালকে ওই দিয়েছে একটু নরম পেয়ারা, কুটুস করে ওই ভুতি দিয়ে কেটে নিয়েছে, এরকম এরকম চেপে চেপে।
তাই
বিস্কুট ভাঙতে পারে, দাম নেই তো কি হয়েছে?
আমি আর একটা নেই নাকি?
নাও না, সবাই খাবে এক এক পিস।
হুম, নাও।
ও মা, তা নিলে না?
ও আমি মনে করছি নিচ্ছি।
ওখন ওই জায়গায় দেবো। আর পাশে মাসে ঝাঁকে প্রত্যেক দিন বলে, এটা কেমন মারে না, কবে মারে দেখি।
এখন হেভি মিষ্টি।
নেওয়ার সময় প্যারা তো এই বড় বড় হতো কাঁকড়া দিয়ে হাঁড়ি করে মারামারি করতে, কাঁকড়া সব খাদের ভিতরে বেরোচ্ছে না। ভাটা হয়েছে দিয়ে যখন গোন লাগে জোয়ার ওঠে তখন থোবা দিলে টট্ট করে ধরে। আর সকালবেলা ডাল তুলতে গেলাম, সকালবেলা জোয়ার ছিল মতন হয়ে।
লোক নেই ধান কাটার, সব ধান রুতে গেছে,
হ্যাঁ, সব লোক ওই বাইরে বিদেশে সব কাজে যায়, আর এদিকে ধান কাটার লোক পাওয়া যায়।
সব ধান রুতে গেছে, ওই জন্য ধান কাটার লোক নেই।
হ্যাঁ, ধান ওই কি হয়ে গেছে না একদম। আমাকে ধান কাটা কালকে তো বানতি বলতেলাম তো বাবা।
হ্যাঁ বাঁধা দরকার তো। ও ধান ওইখানে, এ বিশাল বড় তো, অনেকটা বড়।
উঠেছে কই দেখি, এই দেখ সোনা মা দেখ, ওটা তাই বলে পুরুষ কাঁকড়া বলো, উল্টে দেবে না দিকে বোঝা যাচ্ছে না, পুরুষ কাঁকড়া ওই না।
এ পুরুষ কাঁকড়া, দেখি উল্টাও। হ্যাঁ পুরুষ কাঁকড়া, তুলে নাও তুলে নাও। এখন আর কাঁকড়া পড়লে আর ছাড়বা না।
বাহ কিরম লাগতো মা।
হ্যাঁ, ছাড়িয়ে রাখতে পারলে মজা লাগে।
এইবার সোনা মা ঘুমাবে, খাওয়া দাওয়া সব হলো।
এই কাঁকড়াটা মনে হয় খোঁজ দিয়ে গেছে, নরম কাঁকড়া হতে পারে। বুঝলে সুস্মিতা, এই কাঁকড়াটা নরম সরম কম যে।
কোনটা ওই বড় হয়েছে?
বড় কাঁকড়াটা ধরে দেখলাম নরম, তার মানে কাঁকড়াটা এখন শ্বাস হয়নি, এই জন্য ও ছাড়িয়ে দেবো। ও ছাড়িয়ে দিই তো থোপার ধারে দিলে আবার ধরবে, ওই জন্যই তো এই জায়গায় এনে দিলাম। আর।